নিতে না পারি। ওরে চলো হরি নিতে এলে স্বর্গ বিদ্যা দরি। ওরে ভক্তা বলে উষা তুমি কহিয়াছ ভালো। ওরে কোন স্থানে বিদায় হই দোহাকারে বিদায় দিলেন দেব রাস দেবী। ওরে ফিরিয়ে না সাহের পুন মনে বাসি লাজ দেবী। ওরে উষা গিয়া শচীস্থানে বিদায় মাগিল। ওরে শশীর চক্ষে জল কর টলমল দেবী। ওরে বিনা দোষে সাপ মুরে দিল ফুরন্দর। মধ্যে তাকিতে গিয়া তাতে সবচর দেবী। মনসাতে পূর্বে যদি রাজা সদাগর দেবী। ওরে সাজিয়া তাহার কার্য আসিব সত্তর দেবী। তাই তরিত গমনে গেল জমের গোসরে। ওরে আস্তে ব্যস্তে উঠে মুনি দেখি মুনি বরে। এবার কবি নারায়ণ দেব মনসার দাস। ওরে পয়ার প্রবন্ধ বল লাসারি রয়াস।
হাতে সর্প মাথা সর্প সর্পের ঘরে অলঙ্কার, ওরে হাতে সর্প হাতে সর্প সর্প তোমার অলঙ্কার,
আমার মনসা লীলা চমৎকার। বাবারা, আপনারা সুন্দর প্রস্তাবনা দিয়েছেন। একদিকে থাকবে আমার বৃন্দাবনের মানে আটশো কি ললিতা, বিশাখা, চম্পকলতা, সুদেবী, চিত্রদেবী, রঙ্গদেবী, এরা হলো সখী।
বেগিং ভিডিও তো
আবার বৃন্দা কোনো সখী নয়। বৃন্দা হয়েছে কি আমার বান্ধবী। বৃন্দা আমার কি বান্ধবী।
বান্ধবী।
তো বৃন্দে তুমি শুনো দিয়া মন, আমার কাছে আদর করিয়া যেই কথা করিলে জিজ্ঞেস, তোমার কথা শুনে শুনে আমার প্রেমানন্দ হয়, তো জানতে যখন তোমার বাসনা হয়। এবার শুনো মন দিয়া বসিয়া বসিয়া বলিব বলিব তোমারে।
এবার দিয়া গলে বসিয়া বলিব বলিব তোমারে।
এবার শুনো মন দিয়া বসিয়া বসিয়া বলিব বলিব তোমারে।
এবার শুনো দিয়া বলিব বলিব তোমারে।
ওরে তুমি যে আমার, আমি যে তোমার, সে কথা বুঝবো কারে?
হরে তুমি যে আমার, আমি যে
বুঝো না কেন?
বুঝো না কেন?
এবার কানে যখন আছে তোমার শুনো কান পাতিয়া,
আরে কানে যখন আছে তোমার শোনো পাতিয়া,
এবার কানে যখন আছে তোমার শুনো কান পাতিয়া,
ওরে কানে যখন আছে তোমার শোনো কান পাতিয়া,
আর কৃষ্ণ হতা ভক্তি লতা শুনো মন দিয়া।
এবার কৃষ্ণ কথা
সুদেবের বাসনা যখন জেগেছে, তো তুমি শুনো দিয়া মন আদর করিয়া জিজ্ঞাসা করেছেন, বলে হে গোবিন্দ, কোন মানুষ যদি যায় তোমার সাধের বৃন্দাবন, ও বৃন্দাবন কয়টি? বৃন্দাবন কয়টি জানো?
ইন্দি ফিরে আসা আলার ফালা চিল্লে এতেরে তো তুলো সানি তেরে তো ধরে না এতেরে তুলো না করো বাসা আর একটা ফিরে আরেকটা ফিরে আর কাগর ফিরে আর কাগর ইন্দি ফিরে তিন দিন
বৃন্দা আগে তুমি জানো বৃন্দাবন কয়টি? এটা হচ্ছে অন্তরঙ্গ বৃন্দাবন। দেখো কি অন্তরঙ্গ বৃন্দাবন। আর যেটা ভারতবর্ষে আছে এটা হচ্ছে লীলাময় বহিরঙ্গ বৃন্দাবন।
আর আর ফিরে আর ফিরে না মাছের
আর একটি বৃন্দাবন আছে, এটা হচ্ছে গোলক বৃন্দাবন।
যে মোবাইল দিয়ে তারা না
এটা নিচে নয় উপরে। হ্যাঁ, এটার নাম কি? গোলক বৃন্দাবন।
বৃন্দাবন দেব
ও দেহ নিয়ে কখনো গোলক বৃন্দাবনে যাওয়া যায় না। হ্যাঁ, যেমন আমরা কোনো ব্যক্তি যদি মরে যায়, ওকে বলি উনি যেন গোলকবাসী হয়। একটা হচ্ছে গোলক বৃন্দাবন, একটা অন্তরঙ্গ বৃন্দাবন। তুমি যেই বৃন্দাবনের কথা বলেছ এটা হচ্ছে লীলাময় ভারতবর্ষের ভগবানের লীলাময় বৃন্দাবন। আর আজকে এটাও কি? এটাও বৃন্দাবন। এটাকে বলে নববৃন্দাবন। কি বলে বাবা? যেখানে ভগবান কথা, কৃষ্ণ কথা, ধর্ম কথা আলোচনা করা হয়, এটা কখনো কারো বাড়ি নয়।
নয়।
এজন্যই পদকর্তা বলেছে, যেখানেতে ভক্তগণ সেখানেতে বৃন্দাবন।
যেখানেতে ভক্তগণ সেখানে বৃন্দাবন,
ওরে যেখানেতে ভক্তগণ সেটা হলো বৃন্দাবন।
ও যেখানেতে ভক্তগণ সেখানে বৃন্দাবন।
এবার গুড়িয়া গুড়িয়া হালা বাঁশরি বাজাই,
ও ঘুরিয়া ঘুরিয়া আলা বাঁশুরি বাজে,
ওরে চতুর্দিকে সখীগণ মধ্যে নাচে নারায়ণ।
ওরে চতুর্দিকে সখীগণ মধ্যে হাসে নারায়ণ,
চতুর্দিকে সখীগণ মধ্যে নাচে কৃষ্ণগণ।
চতুর্দিকে
বাবা সুন্দর। তো জিজ্ঞাসা হচ্ছে, যারা যারা ভারতবর্ষের তীর্থ পর্যটনে যায়, ওইখানে কতগুলি এদেরকে পান্ডা বলা হয়। তুমি সেলা বলেছো, কিন্তু ভারতের ভাষায়, ক্যালকাটার ভাষায় বা আমাদের ভারতের ভাষায় পান্ডা বলা হয়। কি বলা হয়?
ঠান্ডা
পান্ডা। ও তো পান্ডারা নাকি জিজ্ঞাসা করে বাংলাদেশ থেকে আসলে, ও তুমি তো বঙ্গদেশ থেকে এসেছো, তুমি যখন বৃন্দাবন দর্শন করেছো, এখানে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের একটা তৃণমূর্তি দর্শন করতে হবে। ও বাবা সুন্দর। তো আমি অনেক দিন এই কথা শুনি নাই, কিন্তু জানা আছে, প্রশ্ন করার কেউ নাই।
হুম নাই
এই জন্য আমার বৃন্দে দেবী, তো বৃন্দা হচ্ছে শ্রীকৃষ্ণের কি প্রিয়সী?
ভাই
বৃন্দা শ্রীকৃষ্ণের কি?
প্রিয়সী
তো সুন্দরী গো দোহাই দোহাই মান
হরি গো দোহাই দোহাই মান করোনা।
ও সুন্দরী গো দোহাই দোহাই ও মান না।
আহা সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
আজ নিশীতে পাশে থেকো, আজ
আজ নিশীথে পাশে থেকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
আসো।
সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
ওই অনেক শিকা পুরে তবে একটাই প্রদীপ জ্বলে।
এমন শিখা পুরে তবে
অনেক কথার কথা হলে হৃদয় কথা বলে,
না গো
চন্দ্রহার কাজল।
সুন্দরী গো, দোহাই দোহাই করো না। আজ নিশীথে পাশে থেকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
বাবা।